নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। কী করে আপনাদের ভালো রাখবো, কীভাবে আপনাদের সমস্যার সমাধান করে দেবো, এটাই আমার কাজ। দীর্ঘ 26 বছর ধরে করে আসছি, এখনও করছি, আগামী দিনেও এইভাবে করে যাব এবং এইভাবে আপনাদেরকে সাহায্য করে যাব একদম। আচ্ছা, তার জন্য বলবো আপনাকে কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আপনার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে, যেখান থেকে সমাধান পাবেন। আজকে বলবো যারা পৈতৃক সম্পত্তি পাচ্ছেন না, কি করলে পাবেন, কি কারণে পাচ্ছেন না, আর পাবেনই বা কী করে পৈতৃক সম্পত্তি, সেটা নিয়ে আজকে আমি আপনাদের জানাবো। কারণ দেখুন, সবাই চায়, সব সন্তানরাই চায় বাবার কিছু জিনিস যেটা আমার কাছে চিরস্থায়ী হয়ে যাতে থাকে, এরম একটি সবাই, সব সন্তানই কিন্তু চায় যে আমার বাবার কোনো একটি জিনিস সম্পত্তি যেন আমার কাছে চিরস্থায়ী থাকে, যেটা আমি কাউকে বলতে পারি যেটা আমার বাবা দিয়েছে, তাই না? এরকম কিন্তু সবাই চায়। যার যতই সম্পত্তি থাকুক না কেন, সে কিন্তু বাবার একটু হলেও চায়, যদিও সে নিতে চায় না, কিন্তু মন থেকে সে বলে না যে আমি চাই না, সে উপর থেকে হয়তো বলে আমি চাই না, আমার যা আছে অনেক আছে। কিন্তু পৈতৃক সম্পত্তি এমন একটি সম্পত্তি যেখানে আমরা জন্মলগ্ন থেকে বড় হয়েছি, যেই ভিটেতে আমরা ছোটোবেলার থেকে বড় হয়েছি, যেখান থেকে আমাদের শিক্ষা দীক্ষা, যেখানে ছোটোবেলার থেকে যেই স্মৃতিগুলো জড়ানো, সবাই কিন্তু আমরা চাই সেখান থেকে কিছু অংশ হলেও আমার যেন অধিকার থাকে। কারণ পৈতৃক সম্পত্তিকে বঞ্চিত হলে আমার মনে হয় একটা সন্তানের ক্ষেত্রে সারা জীবনই দুঃখের কারণ হয়ে যায়। সেই কারণে বলবো পৈতৃক সম্পত্তি আপনি একটু হলেও যাতে পান, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, বা মনে করছেন এক ভাই ওখানে রয়েছে বা এক বোন ওখানে রয়েছে, আপনি সেই সম্পত্তি পাচ্ছেন না, যদি মনে করেন যে আমার তো অনেক রয়েছে, কেন সেটা সেখান থেকে সেখানে আমি যাব, এরকম না। পৈতৃক সম্পত্তির ভালোবাসা সবার থাকে। ভাইরা বোনরা যদি ধরুন বাবা মা যদি আপনাদেরকে ধরুন কারোর নামে করে দিয়ে যায়নি, বাবা মা বর্তমানে নেই, সেক্ষেত্রে হয়তো সেই সম্পত্তি ভাগ হতে খুব সমস্যা হয়। যে ওই ভিটেতে থাকে সেই হয়তো বলবে আমি আছি, আমি কাউকে লিখে দেব না, এটা আমার অধিকার, তোমরা চলে গেছো, তোমরা আর কিছু পাবে না এখান থেকে, ঠিক আছে। এরকম কিন্তু অনেক ভাই বোনের মধ্যে চিন্তা থাকে। বা এরকমও কারোর আছে যে ভাগ করতে পারছে না, সে এখান থেকে সরে গিয়ে অন্য জায়গায় কেনার মতো তার ক্ষমতা নেই, বা আপনার সঙ্গে অশান্তি করছে, কিছুতেই ভাগ করবে না, হয়তো দুজন সই দিচ্ছে আর একজন সই দিচ্ছে না, এরকম বহু মানুষ আমার কাছে আসছে পৈতৃক সম্পত্তির সমস্যা নিয়ে, কিছুতেই ভাগ পাচ্ছে না। পৈতৃক সম্পত্তি কিছু না কিছু একটা সমস্যা হচ্ছে, কেউ না কেউ একটা এখানে মানে ব্যাঘাত ঘটাচ্ছে যে সই করব না, এরকম একটা জায়গা কিন্তু প্রত্যেক পৈতৃক সম্পত্তিতে কিন্তু এরকম একটা রয়েছে। কিছু কিছু ভাই বোন আছে যে আমি একা ভোগ করব, আমি কাউকে দেব না, এরকম কিন্তু মানুষও কিন্তু আছে। কিন্তু এটা ঠিক না, সবই ফেলে রেখে যেতে হবে। কিন্তু আমি বলবো পৈতৃক সম্পত্তি থেকে সবাইকে কিছু কিছু দেওয়া উচিত প্রত্যেক পিতামাতার, কারণ এটা তাদের বড় সম্পদ। পৈতৃক সম্পত্তি হচ্ছে বড় সম্পদ। আমার মনে হয় না পৃথিবীতে বাবা মা থেকে বড় কেউ আছে, বা বাবা মার সম্পত্তি বা বাবা মার স্মৃতির থেকে বড় কিছু আছে। বহু মানুষ তো আছে বাবা মা নেই, তাদের ছবিকে বাঁধিয়ে রেখেছে। কেন রেখেছে? যে আমার কাছে সে অমর। পৈতৃক সম্পত্তি মানে হচ্ছে অমর, পৈতৃক সম্পত্তি মানে হচ্ছে স্মৃতি। এই কারণে কিন্তু পৈতৃক সম্পত্তি বহু মানুষ কিন্তু বঞ্চিত করতে চায় না। তাতে হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, হয়তো কোর্টেও চলে যায়, কিন্তু পৈতৃক সম্পত্তি ছাড়বো না, আমি একটু হলেও চাই সেখান থেকে। কারণ আমি হচ্ছে আমার বাবা মায়ের সন্তান। তা আমার কাছে যদি কিছু না থাকে তাহলে আমি কি করে বলবো যে এই বাবা মার সন্তান আমি, বা আমার জন্য কিছু করে করে গেছে, এটা তো আমি লোককে বলতে পারবো? এরকম একটা অনেকের চিন্তাধারা থাকে। যাই হোক, ওই চিন্তাধারায় আমি যাচ্ছি না। যেটা হচ্ছে পৈতৃক সম্পত্তি যাতে আপনি বঞ্চিত না হয়, কি করে পৈতৃক সম্পত্তি আপনি ভাগ পাবেন সেটার জন্যই আজকে যে এই ভিডিওটা করা। এটার জন্য আপনি কি করবেন, এটার জন্য আপনি বুধবার দিন বেছে নেবেন। 7টি বুধবার আপনি করবেন, 7টি বুধবার করবেন। চান করার আগে করবেন, কাজটা করার পরে আপনি স্নান করে নেবেন, ঠিক আছে? কাজটা কিন্তু স্নান করার আগে করবেন। কি করবেন? পরপর 7টি বুধবার আপনি কি করবেন, কালো তিল নেবেন। কালো তিল নিয়ে আপনি কি করবেন, যারা যারা আপনাকে সম্পত্তি থেকে বঞ্চিত করছে আপনি কি করবেন, তাদের নাম স্মরণ করে আপনি কিন্তু জলে বিসর্জন দিয়ে দেবেন কালো তিলটা। এটা বুধবার করে করবেন, 7টি বুধবার করবেন। যারা যারা আপনাকে সম্পত্তির থেকে বঞ্চিত করছে, যারা যারা যে কোনো সম্পত্তির থেকে বঞ্চিত হন না কেন বা পৈতৃক সম্পত্তির থেকে বঞ্চিত হন না কেন, যদি এই উপায়টা আপনি করতে পারেন, যে কোনো সম্পত্তির সমস্যার থেকেও কিন্তু আপনি রেহাই পাবেন এবং পৈতৃক সম্পত্তিও কিন্তু আপনি পাবেন। কোনো জায়গায় টাকা দিয়ে ফেসে রয়েছেন, সম্পত্তি পাচ্ছেন না, এরকম বহু মানুষ আছে, হয়তো ফ্ল্যাট বাড়ি নিয়েছে, সম্পত্তি তাকে ফেরত দিচ্ছে না, কিছু টাকা অ্যাডভান্স করে রেখেছে। তা সম্পত্তি, পৈতৃক সম্পত্তি হোক যাই হোক, যদি আপনি মনে করেন যে আপনার সম্পত্তি আপনাকে দিচ্ছে না, আপনাকে ভাগ দিচ্ছে না, বুঝিয়ে দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 7টি বুধবার দিন কালো তিল নিয়ে যারা যারা আপনাকে সম্পত্তি থেকে বঞ্চিত করছে তাদের নাম স্মরণ করে আপনি শুধু জলে দিয়ে আসুন। জলে দিয়ে এসে পেছন ঘুরে আর তাকাবেন না, আপনি সোজা চলে আসবেন। চলে এসে স্নান করে আপনি ঘরে ঢুকে যাবেন। এটি 7টি বুধবার করুন, দেখবেন আপনি আপনার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন না, আপনার প্রাপ্য সম্পত্তি আপনি কিন্তু বুঝে পাবেন, আপনার প্রাপ্য সম্পত্তি আপনি কিন্তু বুঝে পাবেন। এটি 7টি বুধবার করুন, করলে আপনার সম্পত্তি আপনি কিন্তু পুরোটাই কিন্তু আপনি আপনার মতো বুঝে পাবেন, ঠিক আছে? যারা যারা মনে করছেন সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন তারা তারা অবশ্যই এই বিটাই টোটকাটি করবেন, করলে কিন্তু আপনার সম্পত্তি আপনি বুঝে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? নমস্কার।